হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে যে রচনাটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, ইংরাজিতে আমরা যেটাকে বলি গ্লোবাল ওয়ার্মিং। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তাহলে এরকমই ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো দেখো, তোমাদের সাথে এর আগে আমি আরও কিছু ইম্পর্টেন্ট রচনা শেয়ার করেছি, যদি কেউ দেখে না থাকো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। যেমন বাংলার উৎসব, বাংলার ঋতু, প্লাস্টিক বর্জন, এরকম অনেক কিন্তু ইম্পর্টেন্ট রচনা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকে তোমাদের সাথে বিশ্ব উষ্ণায়ন রচনাটা শেয়ার করা যাক। তো দেখো, প্রথমেই আমি একটা ভূমিকা লিখেছি। বিশ্ব উষ্ণায়ন আমাদের পৃথিবীর জলবায়ুর এক গভীর ও গুরুতর পরিবর্তন। এটি মূলত পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি এবং এর ফলে বিভিন্ন পরিবেশগত পরিবর্তনের কারণ হিসেবে দেখা যায়। বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণ হলো গ্রিনহাউস গ্যাসের বৃদ্ধি, যা প্রধানত কার্বন ডাই অক্সাইড, মিথেন এবং নাইট্রাস অক্সাইডের মতো গ্যাস দ্বারা হয়। তাহলে এই যে বিশ্ব উষ্ণায়ন, সেটা কিসের ফলে হয় সেটা আমরা বুঝতে পারলাম। এই যে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, আমাদের এই যে এত গরম পড়ছে, দেখবে আমাদের এখন সব ঘরে এসি, তো সমস্ত কোনো কিছুর কারণেই কিন্তু আমাদের যে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে সেটা কিন্তু আমরা যথেষ্টই বুঝতে পারছি। তারপরে দেখো, এই যে বিশ্ব উষ্ণায়নের যে কারণগুলো বলছি সেটা কেন, কারণগুলো কি কি? বিশ্ব উষ্ণায়নের কারণসমূহ পয়েন্ট করবে, তারপরে লিখবে জ্বালানি পোড়ানো, কয়লা, তেল এবং প্রাকৃতিক গ্যাস পোড়ানোর মাধ্যমে প্রচুর কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়, যা কি হয় বায়ুমণ্ডলে জমা হয়ে পৃথিবীর কি করে দেখো তাপমাত্রা বৃদ্ধি করে। তো বিশ্ব উষ্ণায়নের যে কারণগুলো আছে সেইগুলোকে এবার দেখো এক দুই করে সেগুলো কিন্তু লিখে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার পয়েন্ট। 2 নাম্বার হচ্ছে বনভূমি ধ্বংস। গাছপালা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, কিন্তু বনভূমি ধ্বংসের মাধ্যমে এই প্রক্রিয়া কি হয় বাধাগ্রস্ত হয় এবং বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে থেকে যায়। এখন অনেক জায়গাতেই দেখবে আমাদের এই গাছপালা কেটে সব জায়গাতে কিন্তু বাড়ি হচ্ছে, বড় বড় ফ্ল্যাট তৈরি হচ্ছে, কলকারখানা তৈরি হচ্ছে। এই গাছপালা কেটে ফেলার ফলে কিন্তু একটা খুব বড় কিন্তু ক্ষতি আমাদের পরিবেশের মধ্যে হচ্ছে, যেটা আমরাও সাফার করছি। তারপরে দেখো শিল্প ও কারখানা, যেটা বলছিলাম যে আধুনিক শিল্পের বিকাশে বিভিন্ন কারখানা ও উৎপাদন প্রক্রিয়ায় প্রচুর গ্রিন হাউস গ্যাস নির্গত হয়। এই যে শিল্প কারখানা হচ্ছে, যার ফলে তো গাছপালা কেটে ফেলা হচ্ছে, এবার এই শিল্পের বিকাশেও কিন্তু বিভিন্ন কারখানা উৎপাদন প্রক্রিয়ায় যে গ্রিন হাউস গ্যাস নির্গত হচ্ছে সেটাও কিন্তু দেখো এই তোমরা প্রথমেই পড়লে যে বিশ্ব উষ্ণায়ন কেন হচ্ছে, যেটার ফল। তো গাড়ি ও পরিবহন দেখো, যানবাহনের জ্বালানি পোড়ানোর মাধ্যমে যে গ্যাস উৎপন্ন হয় সেটাও কিন্তু কি করছে, আমাদের বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়ায়, সেটা হয়তো আমরা অনেকেই জানি। তো এইগুলো অনেক এরকম কারণ আছে। আর এখানে যদি তোমরা, আমি বলছি আরও, আর এখানে যদি তোমরা আরও কিছু পয়েন্ট অ্যাড করতে চাও সেটা কিন্তু অবশ্যই করতে পারো, কোনো কোটেশন অ্যাড করতে চাও সেটাও কিন্তু তোমরা করতে পারো। তারপরে দেখো আমি কি লিখেছি, প্রভাব, এর প্রভাব কি, বায়ুমণ্ডলের পরিবর্তন। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে আর্কটিক ও অ্যান্টার্কটিকা বরফ গলে যাচ্ছে, এতে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাচ্ছে এবং উপকূলীয় অঞ্চল যেগুলো আছে সেগুলো প্লাবিত হওয়ায় কিন্তু ঝুঁকিতে পড়ছে।
দেখবে আমাদের এখন মানে সব ঘরে ঘরে এসি। তো আগে কিন্তু এরকম মানে এটা ছিল না। এখন এতটাই আমাদের যে যে মানে বিশ্ব উষ্ণায়ন যেটা তোমরা পড়ছো, মানে এতটাই বেড়ে গেছে যেটার ফলে এবার
সেটাতে কিন্তু এই যে এসি চালানো হয় সেটাও কিন্তু, এগুলোও কিন্তু দায়ী। আমরা এটা মানে কি বলবো নিরুপায় হয়ে চালাই, কিন্তু সেটাও কিন্তু আবার ঠিক না, মানে তার ফলেও দেখবে যে বাইরে যে গরমটা যায় সেটাও কিন্তু ঠিক না।
তো দেখো সেই যন্ত্রপাতিগুলো অনেকটাই কিন্তু এফেক্ট করে। তো তারপরে দেখো প্রকৃতির ভারসাম্যহীনতা, জলবায়ুর পরিবর্তন বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের প্রজাতির জন্য পরিবেশগত চ্যালেঞ্জ তৈরি করেছে। অনেক প্রজাতি কি হয়েছে দেখো বিলুপ্তির ঝুঁকিতে পড়েছে, সেটা আমরা বুঝতেও পারছি বা সেটা আমরা জানিও। তারপরে দেখো কি লিখেছি, খরা ও বন্যা। বিভিন্ন অঞ্চলে খরা ও বন্যার মতো চরম আবহাওয়া পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, যা কৃষি ও খাদ্য নিরাপত্তার উপর প্রভাব ফেলছে। এই যে কারণগুলো, যার জন্য দেখবে এখন কিন্তু মানুষ মানে আগে একটা বয়স হতো যে বয়স্করা অসুস্থ হতো বা কিছু, এখন কিন্তু বয়সের কোনো কিছু নেই। এখন এই সব কারণের জন্য, নানা রকম কারণের জন্য কিন্তু আমাদের এখন অসুস্থতার কোনো ঠিক নেই। বেশিরভাগ মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ছে এই সব নানাবিধ কারণে। তার সমাধান দেখো, নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো, সৌরশক্তি, বায়ুশক্তি এবং জলবিদ্যুৎ ব্যবহার করে জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমাতে হবে।
তো এগুলো যদি আমরা মেনে চলি বা ঠিকঠাকভাবে কিন্তু করি তাহলে হয়তো এটা আমরা কিছুটা ঠেকাতে পারবো। কিন্তু যদি এইভাবে চলতে থাকে এটা কিন্তু পরিবেশের ক্ষেত্রে যেমন এফেক্ট হচ্ছে, পরিবেশের সাথে যেহেতু আমরা কানেক্টেড, এটা আমাদেরও কিন্তু খুব বাজেভাবে কিন্তু এটা এফেক্ট পড়বে। তারপরে দেখো বৃক্ষরোপণ, বেশি পরিমাণে গাছ লাগিয়ে কার্বন শোষণের প্রক্রিয়া বাড়ানো যেতে পারে।
তো এটা একদমই তো জানো তোমরা, গাছ লাগানো মানে আমরা বলি যে গাছ গাছ লাগাও প্রাণ বাঁচাও। গাছ যদি খুব বেশি করে লাগানো হয় তার মতো উপকারী কোনো কিছু আর নেই। তো এখন সেটাই করা হয়, গাছ না লাগিয়ে বেশি গাছ কেটে দেওয়া হয়, তো যেটা একদমই উচিত না। তারপর দেখো কার্বন নির্গমন নিয়ন্ত্রণ, শিল্প, যানবাহন এবং অন্যান্য উৎস থেকে কার্বন ডাইঅক্সাইডের যে নির্গমন সেটা কি করা দরকার, আমাদের কিন্তু কমানো দরকার, কেননা সেটা আমাদের পক্ষে ক্ষতিকর, সেটা আমরা সবাই জানি। তারপরে সচেতনতা বৃদ্ধি, জনগণের মধ্যে সচেতনতা তৈরি করে কি করতে হবে দেখো, পরিবেশ সংরক্ষণের দিকে উৎসাহিত করা উচিত। সেটা করতে গেলে কিন্তু আমাদের সবাইকে সেই দিকে এগিয়ে আসতে হবে। এটা তো কারুর একার পক্ষে করা সম্ভব না, সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে এই ব্যাপারটা ভেবে কিন্তু এগিয়ে আসতে হবে। বিশ্ব উষ্ণায়ন বর্তমানে একটি বৈশ্বিক সংকট, যা ভবিষ্যতে মানবজাতির জন্য আরও বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। তাই এখনই এর প্রতিরোধের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। তো সেটা আমরা জানি, এক্ষেত্রে আমাদের সবাইরই এগিয়ে আসা উচিত, কেননা একজনের পক্ষে এটা কখনোই সম্ভব না। আমরা সবাই মিলে এগিয়ে এলে তবেই সেটা কিন্তু সম্ভব, কেননা পরিবেশের সাথে যেহেতু আমরা সবাই কানেক্টেড। তো আজকে এই রচনাটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। Thanks for watching, tata.